ভেবেচিন্তে পথ চলতে হচ্ছে। প্রযুক্তির ক্ষমতার কারণে একদিকে যেমন ক্ষমতায়ন হয়েছে, আর একদিকে নতুন নতুন অনেক এমন জটিলতা তৈরি হয়েছে যা প্রযুক্তি দিয়েই সমাধান করতে হবে। আমি আপাতত কোনো মন্তব্য করছি না, তবে গণমাধ্যমের লক্ষ্য যেটা, তথ্যকে মানুষের কাছে নির্ভেজালভাবে উপস্থাপন করার নীতিমালা, আমরা সেই আলোকেই সব সমস্যার সমাধান করব।
ভয়মুক্ত সাংবাদিকতা থাকবে কিনা?
আমি নিজে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী এবং দীর্ঘ রাজনৈতিক কর্মীর ইতিহাসের পথ পেরিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে মন্ত্রী হিসেবে কথা বলছি। আমি নিজে জানি ভয়ভীতির মধ্যে যারা বাস করে তাদেরকে কি ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে থাকতে হয়। বিশেষ করে গণমাধ্যমের মতো এরকম পেশায়, সম্মানিত পেশায় যারা কাজ করেন, তাদেরকে যদি সারাক্ষণ উল্টো একটা নজরদারির মধ্যে থাকতে হয়, এই সমস্যা যেহেতু আমরা জানি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু তার পরিকল্পনার মধ্যে গণমাধ্যমের স্বাধীনতা পরিকল্পনা দিয়েছেন, ফলে আমরা বাংলাদেশে একটা ভয়মুক্ত গণমাধ্যমের পরিবেশ তৈরি করবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গণমাধ্যমের স্বাধীনতা বলতে আমরা বুঝি দায়িত্বের সর্বোচ্চ বহন করার পরে সর্বোচ্চ স্বাধীনতা বহন করা।
Thank you very much.
সবাইকে ধন্যবাদ।